সাধারণ মানুষ উৎসাহের সঙ্গে ভোট দিয়েছেন। বরানগর বিধানসভার উপনির্বাচন নিয়ে দাবি করলেন সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
বরানগরের মানুষ উৎসাহের সঙ্গে ভোটদান করেছেন। বরানগর বিধানসভা উপনির্বাচনে তৃণমূল কংগ্রেস প্রার্থী সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে দাবি করলেন। তিনি বরানগরে বিরোধীদের হিংসার অভিযোগ নস্যাৎ করে দিয়ে জানান,
কি বুঝলে? বেশ, আমরা যেরকম চেয়েছি তেমনই হয়েছে। মানুষ স্বতঃস্ফূর্তভাবে, ওই তো দেখো দেখো কি হয়েছে, দেখো কি হয়েছে দেখে নাও। মানুষ স্বতঃস্ফূর্তভাবে ভোট দিয়েছে বা আমি একজন প্রার্থী হিসেবে আমি সবচেয়ে বেশি খুশি, কারণ আমি জানি না কত কে ভোট পেয়েছে, আমি জানি না, কিন্তু মানুষ ভোট দিয়েছে, পোলিং ভালো হয়েছে, মানে ভালো ভোট হয়েছে। এটা একটা প্রার্থী হিসেবে আমি চাই যেই পাক, দুজন দুটো বেশি ভোট পাবে, দুটো কম ভোট পাবে, এই তো হবে, কিন্তু ক্যান্ডিডেট হিসেবে ভালো পোলিং হয়েছে, এটা আমার সবচেয়ে বড়।
আপনার এখানে যে তৃণমূল প্রার্থী, বিজেপি প্রার্থী এবং সিপিএম প্রার্থী, তাদের কিন্তু বিক্ষোভ এবং গায়ে হাত দেওয়া হয়েছে।
কার গায়ে হাত দেওয়া হয়েছে?
তন্ময় ভট্টাচার্যকে।
না, আমি বলতে পারবো না, আমি তো ওই স্পটে ছিলাম না। আমি আমার মানুষজনদের যারা স্বতঃস্ফূর্তভাবে ভোট দিতে গেছেন আমি তাদেরকে দেখতে ব্যস্ত ছিলাম।
বিজেপি যে কর্মী কার্যালয়, মানে কর্মীদের রক্তাক্ত অবস্থা করেছিল এবং ভাঙচুর করে দেওয়া হয়েছে।
কে কি কি কি
বিজেপি যে বিধানসভা কার্যালয়, সেই কার্যালয় ভাঙচুর করে দেওয়া হয়েছে, অভিযোগ তৃণমূল।
হ্যাঁ বুঝতে পারবো না। আমার দেখুন না, ওখানে তো মানে এমনিতেই তো ওনারা বহিরাগত এনে করছিলেন, তবে নিজেদের মধ্যেই হয়তো কে দখল করতে যাবে তার মধ্যে নিজেদের মধ্যেই হয়েছে, আমি বলতে পারবো না। কারণ আমি অ্যাকচুয়ালি আপনারাই বললেন চষে বেড়াচ্ছিলাম, তো আমি তো মানে বিজেপির খবর রাখার থেকে আমার বাড়িতে দরজা বন্ধ করে বসে থাকা ভালো। তো আমি
বিভিন্ন জায়গায় সজল ঘোষকে বিক্ষোভের মুখে পড়তে তৃণমূল কর্মীদের, বিভিন্ন জায়গায় সজল ঘোষকে বিক্ষোভের মুখে পড়তে হয় তৃণমূল কর্মী।
কাকে কাজ এমন কেন করেনি, কাজ এমন না করলে তো হয় না।
এটা কি শান্তিপূর্ণ অবাধ শান্তিপূর্ণ ভোট?
না দেখুন, আমি আপনি বল আমি জানি না আপনার কাছে শান্তিপূর্ণ মানেটা কি, কিন্তু আমি যেখানে যেখানে গেছি অলমোস্ট সবকটা ওয়ার্ডে আমি মানুষকে দেখেছি স্বতঃস্ফূর্তভাবে ভোট দিতে। দেখুন, আমরা প্রথম থেকেই বলেছি যে আমরা অশান্তি, মানে বরানগর অশান্তি চায় না, বরানগর মানুষ ভোট দিতে ভালোবাসে, তারা রাজনীতি সচেতন মানুষ। এবং প্রথম থেকেই আমরা একটা আশঙ্কা করছিলাম যে তারা বহিরাগতদের এনে এনে জমা করছিল। যেমন আমি আপনাদের কাছেও জানিয়েছিলাম যে বাইরের লোকেদের এসে জমা করছে, বহিরাগতদের নিয়ে ঘুরছে। কিন্তু ঠিক আছে, আজকে আমরা হেলমেট ছিলাম যে আমরা এত প্ররোচনা দিয়েছে, এত প্ররোচনা দিয়েছে, কিন্তু আমাদের আজকে একটা জিনিস দেখে মন ভরে গেছে যে মানুষ লাইনে এক ঘন্টা দেড় ঘন্টার ওপরে দাঁড়িয়ে থেকে তার মানুষ ভোট দিয়েছে।
সজল ঘোষ বলছেন বিধানসভা যে কার্যালয় ভাঙা হয়েছে, শঙ্কর রাউতের নেতৃত্বে ভাঙা হয়েছে, এটা মানুষকে বুঝিয়ে দেবে। কি বলবেন?
মানুষ বুঝিয়ে না, আমি তো জানি না কে ভেঙেছে, মানে আমরা তো জানি না কে ভেঙেছে।
মানুষ
আমি তো বলছি যে ওনারা তো বহিরাগতদের নিয়ে এনেছেন। দেখুন, ওনারা তো হয়তো মানে একটা কলেজের নাম করে ওনারা খালি কলেজের ছাত্রছাত্রীদের নাম খারাপ করেন, কিন্তু অ্যাকচুয়ালি ঝামেলাটা তো ওরা নিজেরাই নিজের মধ্যেই রয়েছে না, নিজেদের মধ্যেই কে দখল নেবে করতে গিয়ে হয়তো হয়েছে, আমি বলতে পারবো না।
বামফ্রন্টের ক্যান্ডিডেট তন্ময় মজুমদারকে দেখা গেল, হ্যাঁ, তন্ময় ভট্টাচার্যকে দেখা গেল শান্তনু মজুমদারের কলার ধরতে, ডিরেক্ট আক্রমণ করতে।
তন্ময় ভট্টাচার্য।
এটা কেমন ভাবে দেখছেন আর বরানগর মানুষ কেমন ভাবে দেখবে এটা?
না, আমি বলতে পারবো না। বরানগরের মানুষ কোনো সময় তারা কোনো ভায়োলেন্স পছন্দ করেন না, তারা শান্তিপ্রিয় মানুষ, তারা শান্তিতে ভোট দিতে যান এবং ভোটটা তো আনন্দ আনন্দ করেই দেওয়ার জিনিস, কারণ একটা মানে এটা গণতান্ত্রিক উৎসব, আমাদের ভোটাধিকার প্রয়োগ করছে মানুষ, সবচেয়ে আনন্দ পাওয়ার দিন। সেই দিনকে কোনো রকম ভায়োলেন্স কেউই আমরা পছন্দ করবো না। তো সেক্ষেত্রে আমি জানি না কে কার গলা কেনই বা ধরেছে, বলতে পারবো না। মানুষের জবাব দেবে আর কি বলবো।
আর গানটা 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 তবে মামাটি মানুষের জয়, তবে মামাটি মানুষের জয়। ও
জয় বাংলা।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে। Lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.